বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য হ্রাস বা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে জ্বালানি তেলের মূল্য নির্ধারিত লক্ষ্যে জুন মাসের জন্য নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে, যেখানে ডিজেলের দাম ২ টাকা কমিয়ে ১০২ টাকা এবং অকটেন ও পেট্রোলের দাম ৩ টাকা কমিয়ে যথাক্রমে ১২২ ও ১১৮ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া গরিবের জ্বালানি কেরোসিন লিটারে ১০ টাকা বাড়িয়ে ১১৪ টাকা করা হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় শনিবার এই নতুন মূল্যের প্রজ্ঞাপন জারি করেছে, যা জুনের ১ তারিখ থেকে কার্যকর হয়। উল্লেখ্য, ২০২৪ সালের মার্চ থেকে বিশ্ববাজারে সামঞ্জস্য রেখে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ করা শুরু হয়। সে হিসেবে নতুন দাম ঘোষণা করা হয়। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.